হাবিলদার, তোমাকে কি ঘুম পাড়ার জন্য এখানে রাখা হয়েছে?
Sorry sir, সরি স্যার,
হ্যাঁ, তুমি তো ঠিক মতো তো ডিউটি করতেছো না।
আর হবে না স্যার।
তোমাকে আমি ডিউটি দিচ্ছি, তুমি আজকে এখানে পাহারা দেবা, কিন্তু ঠিক মতো করতেছো না। ফাইলগুলো দিছিলাম, ফাইলগুলো কি রেডি করছো? তোমাকে দিয়ে তো একটা কাজ হচ্ছে না। কি করবো আমি, আমাকে বলো কি করবো?
স্যার আমার বাড়িতে ছোট ছোট দুটো বাচ্চা স্যার, লাগায় থাকবে স্যার, মাফ করে দেন স্যার, পরের থেকে আর হবে না
মাপ তো করা যাবে না। আর তুমি বাসায় কি ঘুমাও না? তোমাকে তো দিনে ছুটি দেই, তুমি কি ঘুমাও না?
স্যার। 2 সপ্তাহ হলে চলতেছে নাইট ডিউটি করার পরও ডে ডিউটি চলতেছে স্যার, কেমনে হয় স্যার?
এইটা করলে তো হবে না। তোমাকে 2-3 ঘন্টা আমি সময় দিচ্ছি, তুমি 2-3 ঘন্টা ঘুমাবা ঠিক মতো। আর এখানে যত সময় আসবা এবং ডিউটি করবা,
ঠিক আছে
মনে থাকবে তো?
Okay sir.
Salute কোথায়? ঠিক আছে, যাও ডিউটি পালন করো।